সামনে বিধানসভা ভোট খুব বেশি বাকি নেই, সেই বিধানসভা ভোটের সামনে রেখে কি নওশাদ সিদ্দিকী ঘন ঘন ভাঙড়ে আসছে?
দেখুন, সর্বপ্রথম উনি দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে উনি ভাঙড়ের মানুষ ওনাকে ভোট দিয়ে জয়ী করেছেন। উনি প্রথম কথা হলো ভাঙড়ের বিধায়ক। যে বলছেন আপনি যে ভোট এসছে, ভোটের গায়ে গায়ে, ভোটের গায়ে গায়ে নয়, এর আগে আরও বেশি আসতো। আমরা দেখেছি বিধানসভা ভোটের পরে আমাদের বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান ভাঙড়ে যে হারে আসতো সেই তুলনায় আসা বন্ধ করে দিয়েছে। রিসেন্টলি যে আপনারা বলছেন সপ্তাহে সপ্তাহে, উনি তো সপ্তাহে সপ্তাহে আসছে এখন। আগে এখানে দিনকে দিন পড়ে থাকতো মাঝেরহাট অফিসে, এখন আসছে না। প্রতিটা দলের, আপনারা নিশ্চয়ই জানেন, প্রতিটা দলের যখন ভোট আসে তখন মানুষের দাঁড়িয়ে দাঁড়িয়ে যায়, কিন্তু আমাদের বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান সর্বপ্রথমই আজকে শাসক দলের দেখেছি আমরা এই ভাঙড়ের কিছু লিডার অবজারভার হিসেবে যিনি ক্যানিং পূর্ব থেকে এসছে এই ভাঙড়ে, তিনি তো ভাঙড়ের মাটি কামড়ে বসে আছে। সকালবেলা ঘুম থেকে ওঠে ভাঙড়ে পা দেয়, সন্ধেবেলা বাড়ি যায় ভাঙড় ছেড়ে। এমনকি ভাঙড়ের বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান আমাদের যখন এই দেখেছেন আপনারা, এই সর্বপ্রথম যদি কেউ এই বুথে বুথে বা সাধারণ মানুষের সুখ দুঃখের কথা শোনার চেষ্টা করে সেটা হলো ভাঙড়ের বিধায়ক এই আমাদের এই নওশাদ সিদ্দিকী ভাইজান। আপনারা দেখছেন এই আজকেই এসছে, যে প্রোগ্রামটা এসছে এটা একটা ঘরোয়া প্রোগ্রাম, আঞ্চলিক কর্মী, অঞ্চলে যারা কর্মী আছে তাদেরকে নিয়ে প্রোগ্রাম হচ্ছে। এবং আপনারা দেখেছেন বুথে বুথে গিয়ে মানুষের সঙ্গে যেভাবে সাক্ষাৎ এলোমেলোইভাবে, কোনো যে একটা স্টেট বা হাবিজাবি এমন কোনো ব্যাপার না, এলোমেলোইভাবে যেভাবে মানুষের দাঁড়িয়ে দাঁড়িয়ে সুখ দুঃখের কথা শুনে এমন কেউ কোনো ব্যক্তি শুনতো না। আমাদের ভালো লাগছে এটাই যে আমাদের বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজানকে দেখে ভাঙড়ের কিছু লিডার তথা যিনি বলে অবজারভার হিসেবে দাবি করে ভাঙড়ের, তানাকেও দেখতে পাচ্ছি মানুষের দাঁড়িয়ে দাঁড়িয়ে ছুটতে। এটা আমাদের নওশাদ সিদ্দিকী ভাইজানকে আমরা আমাদের তরফ থেকে বা আমাদের ভাঙড়বাসীর তরফ থেকে ধন্যবাদ দেওয়া দরকার যে আজকে নওশাদ সিদ্দিকীর জন্যে আজকে ভাঙড়ের কিছু নেতা এবং যিনি অবজারভার হিসেবে দাবি করে তিনিও কিন্তু সাধারণ মানুষের পিছনে ছুটছেন। আপনি যে কথা বলেন যে সামনে ইলেকশন, ইলেকশনের তো এখনও দেরি আছে, আমাদের কর্মসূচি এ তো আরও কম হচ্ছে। আর আগামী দিন আপনারা দেখতে পাবেন বিধানসভার আগে ভাঙড় ছেড়ে নওশাদ সিদ্দিকী কোথাও যাচ্ছে না। ভাঙড়ের যখন বিধায়ক, ভাঙড়টাই টার্গেট, প্রতিটা দলের একটা টার্গেট থাকে। শাসক দল যেমন টার্গেট করে আছে ভাঙড়টাকে, আপনারা নিশ্চয়ই দেখেছেন বিরোধী জায়গায় যদি থাকে বিরোধী দল হিসেবে সেটা বিজেপি, তাদের সাতাত্তরটা বিধায়ক থাকার পরেও তাদের যতটা না চাপ নেই। আপনারা নিশ্চয়ই দেখেছেন যে আমরা দুশো তেরোটা সিট পেয়ে আছি, যদি চোদ্দোটা আমরা দু হাজার ছাব্বিশে চোদ্দোটা করবো, মানে টার্গেট কী করছে ওরা, পুরোপুরি টার্গেটটা করেছে ভাঙড়ে। বিজেপির ওপরে কোনো চাপ নেই, আপনারা সবই জানেন। বিজেপির দুটো প্রোডাক্ট, এই আরএসএসের দুটো প্রোডাক্ট, একটা বিজেপি একটা তৃণমূল।
ওদের নিয়ে অত মাথা ব্যথা নেই, মাথা ব্যথা এতটুকুই শুধু ভাঙড়ের বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানকে নিয়ে। আপনারা আরও সামনে যত ভোট আসছে দেখতে পাবেন এমএলএ কীভাবে ভাঙড়ে বা তথা পশ্চিমবাংলার যতটা বিধানসভা আছে ততটা বিধানসভায় কীভাবে থাকে।
এই আপনি বললেন যে আগে আরো বেশি আসতে, এখন একটু কম আসছে, কম আসার কারণ কি? পাঁচ বছর প্রায় হতে যাবে, ভাঙড়ে কাজ কিচ্ছু করতে পারেনি নওশাদ সিদ্দিকী। একটা উল্লেখযোগ্য কাজ বলুন, একটা বলুন।
কে বল কে বললো? আমরা আমাদের কাছে কাগজ আছে, যদি আপনারা মিডিয়া যদি দেখতে চান, আমরা অঞ্চল বেসিক বা আমরা যে আমাদের ব্লক বেসিক যে এমএলএর হাত দিয়ে তো কোনো কাজের তো একটা সিস্টেম থাকে, কাজের একটা সিস্টেম থাকে, সে ডিএম থেকে বিডিও অফিসে আসবে, সেখান থেকে তবে তো কাজ হবে। এমএলএর হাতে তো টাকা ডাইরেক্ট আসছে না যে এমএলএ কাজ করবে। বিডিও বসে আছে কারা? বিডিও বসে আছে তৃণমূল, ব্লক সভাপতি তৃণমূল, যে যা আছে ওখানে যদি আমি ধরি ভূমির কর্মদক্ষ তৃণমূল, সবই তৃণমূলের দল বল নিয়ে বিডিওই বসে আছে। বিডিও থেকে যে কাজ টেন্ডার মারফত যে পাস হবে, সেই টেন্ডার করে আমরা যখন টেন্ডার, যারা টেন্ডার নেয় তাদেরকে যখন চাপাচ্ছি তারা ভয়তে কাজ করতে চাইছে না। খোলামেলায় খোলামেলাই বলছি এটাই, যখন সে টেন্ডারের ব্যাপারে কাজ করতে চায় তখন বলছে লাখে কুড়ি হাজার কমিশন দিতে হবে, তবেই এলাকায় কাজ করতে পারবে।
কারা বলছে এটা?
যারা তৃণমূল করে, যারা বিডিও বসে আছে, আমাদের কাছে প্রুফ আছে যে টেন্ডার নিয়েছে তাকে কাজের কথা যখন আমরা বলছি তখন বলছে যে ভাই কুড়ি হাজার টাকা লাখে কুড়ি হাজার তোলা দিতে হবে, তারপরে তোমাদের কাজ হবে। আমরা বলি, আমরা বলেছি কি করবে না করবে আমরা জানি না, আমরা কিন্তু কাজ হিসাব করে বুঝে নেবো। তৃণমূলের আমরা দেখেছি তো লাইট পোস্ট থেকে কল টল।
আপনার কথার পরিপ্রেক্ষিতে আমি একটা কথা বলি, ভাঙড় যে আপনি বলছেন কাজ করতে পারছেন না, তৃণমূল লোকেরা করতে দিচ্ছে না, তারা বসে রয়েছে।
বলুন আপনি, বলুন। করতে দিচ্ছে না।
তাহলে এই যা বর্তমান বঙ্গে যা রাজনীতির পরিস্থিতির সামনে তৃণমূলই আসার সম্ভাবনা খুব উজ্জ্বল, তাহলে তো ভাঙড়ের মানুষ ফের বঞ্চিত হবে। তাহলে আইএসএফকে কেন ভাঙড়ের মানুষ ভোট দেবে?
ভাঙড়ের মানুষ বঞ্চিত হবে আপনারা নিশ্চয়ই জানেন। আমি আমার এক্সাম, আমার ছোট্ট একটা আইডিয়ারে, আমি আমার নলমুড়ে বাড়ি, আমার এক নম্বর ব্লকেই বাড়ি, নলমুড়ে একটা স্বাস্থ্যকেন্দ্র বলে একটা জায়গা আছে, আপনারা নিশ্চয়ই জানেন, আমার বুকের ওপরে বাহান্ন বিঘে জায়গা, সেটাও কিন্তু এই রাজ্য সরকার টেকনো কোম্পানির কাছে বিক্রি করে দিয়েছিল। এই আমাদের ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান হাইকোর্টে দ্বারস্থ হয়, হাইকোর্টে কেস করার কারণে এখনও ধুলে আছেন। আপনারা নিশ্চয়ই দেখবেন হসপিটালে যখন যাবেন যে স্বাস্থ্যকেন্দ্র যেটা আছে তার অপর সাইডে ডান দিকে হসপিটাল থেকে ঢুকে টেকনো সিটির বিল্ডিংও কিন্তু রেডি, সেইভাবে পড়ে আছে এই ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজানের জন্য। আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের দু নম্বর ব্লকে যে এয়ারপোর্ট হওয়ার কথা বলছিল, আমরা বারো বারো মানে বারোটা মানে অনেক কিছুই আমরা আমাদের এমএলএর ব্যাপার দিয়ে আমরা দেখাতে পারবো। এটা এটা তো ছোটোখাটো ব্যাপার ছিল, আমরা তো আরও অনেক কিছু দেখাতে পারবো। একটা
আচ্ছা, ওই নওশাদ বাবুর বিধানসভার কালীনে প্রায় পাঁচ বছর পূর্ণ হতে চলেছে, আপনি তিনটি কাজ বলুন উল্লেখযোগ্য নওশাদ ভাই করেছে, সেটা একটু
চলে যান আমার রানীগাছি একটা রাস্তা পাস করেছি, ওটা মনে হয় সামথিং মনে হচ্ছে সাড়ে চারশো থেকে পাঁচশো কিলোমিটার মিটার একটা রাস্তা, খুবই অসুবিধা হচ্ছিলো, মাঠে চাষিরা যায়, সেখানে একটা রাস্তা পাস আমার অঞ্চলে। আমি আমার অঞ্চলে যেটা এক্সাম্পল দিতে চাই, আমার অঞ্চলে যখন হয়েছে তেরোটা, এই Bhangarh vidhansabha র মধ্যে তেরোটা অঞ্চল আছে, নিশ্চয়ই সব অঞ্চলে হয়েছে। আমার অঞ্চলে চলে যান, এখান থেকেই চলে যান, যে বাল্ব লাইট বলে সেই লাইট বাল্ব লাইট আমরা লাগিয়েছি।
একটা হলো, আর আর দুটো
আপনারা নিশ্চয়ই জানেন বিধানসভায় ক টাকা, প্রথম কথা হলো এই বিধানসভায় খাদে এম এ একটা এমএলএ মাসে এই বছরে ক লক্ষ টাকা পায়।
এক লক্ষ টাকা পায় সেটা বিষয় না, কাজ আদায় করে আনতে হয়। সেই জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে পরবর্তী পার্শ্ববর্তী যে বিধানসভার বিধায়ক তিনি ভাঙড়ের অবজারভার, তিনি ভাঙড়ের ব্রিজও পাশ করে আনলেন, আপনার বিবির হাইটের যে ব্রিজ সেটাও পাশ করে আনলেন।
হ্যাঁ বলুন,
তাহলে এই এলাকার বিধায়ক তিনি করতে পারছেন না, তাহলে তার ব্যর্থতা হবে না?
আপনারা নিশ্চয়ই জানেন, আপনার আপনাদের মিডিয়া যে কজনে আছে এর মধ্যে মনে হয় কিছু মিডিয়া ছিল এই খবর করতে গিয়ে ভাঙড় থানার সামনে যে ব্রিজটাকে পাশ করেছিল, যখন মিডিয়ারা ওদেরকে প্রশ্ন করে এবং আমার নওশাদ সিদ্দিকী ভাইজান যে বিধানসভায় পাশ করার যে প্যাড সার্টিফিকেট সেটাও কিন্তু আপনাদের মাধ্যমে সোশ্যাল মিডিয়ায় কিন্তু পোস্ট করেছিল কে পাশ করেছে। ওটা কম ভুলভাল আমাদেরকে বললে হবে না। যে বিবি রাইটের কথা বলছেন, বিবি রাইটের ব্রিজ ভালো করে খবর নিয়ে দেখুন যে কে পাশ করেছে। পাশের বিধানসভার বিধায়ক ও জি ও ক্যানিং পূর্বের বিধানসভার বিধায়ক, ও ক্যানিং বিধানসভায় কিছু করতে হবে, এখান থেকে ওর ক্ষমতা নেই এক মুঠো মাটি নিয়ে যাওয়ার বা এক মুঠো মাটি এই ভাঙড়ে ফেলার। যদি কারোর ক্ষমতা থাকে সেটা নওশাদ সিদ্দিকী ভাইজানের আছে, কারণ উনি এই ভাঙড়ের বিধায়ক। আপনি যে ভাঙড়ের ব্রিজের কথা বলছেন, বিবি রাইটের ব্রিজের কথা বলছেন, ভালো করে খবর নিয়ে দেখুন ব্রিজ দুটো কে পাশ করেছে।
তৃণমূলের নেতারা বলছে তো এক টাকার কাজ করে নিতে একশো কোটি এক কোটি টাকার ব্রিজ কিভাবে করবে?
তৃণমূলের তৃণমূলের নেতারা অনেক কিছু, তাহলে তৃণমূলের নেতারা আপনাদের মানলো কেন? আপ তৃণমূলের লিডাররা যখন কাজ করছে, যে ব্রিজের কাজটা করছে, তাহলে তো ওদের তো মানুষ তো আরও মানে বাবা দেবে যে না এমন এমন কাজ হচ্ছে। তাহলে যখন আপনারা মিডিয়া মিডিয়ার লোক আপনারা যখন তাহলে প্রশ্ন করতে যান থানার সামনে, আপনারা তাহলে বেহধরক মারধর করলো কারণ? এই প্রশ্নটা আপনারা তো ওদের করতে পারলে না। যে আপনারা যখন ব্রিজ পাস করছেন তাহলে আপনারা আমাদের মিডিয়াকে মারছেন কেন? ওইসব ভুলভাল বুঝিয়ে এই ভাঙড় তথা এই পশ্চিমবাংলার মানুষকে বেশি দিন বুঝিয়ে রাখা যাবে না, ভুলভাল ওর পতন হবে ছাব্বিশে, ছাব্বিশে দেখতে পাবে।
শেষ প্রশ্ন করবো আপনাকে, শেষ বেশ আপনারা তাহলে কি বলছেন, আইএসএফ নেতা হিসেবে ছাব্বিশে নওশাদ সিদ্দিকী ভাঙড় থেকে জিতবে?
একশো বার এমএলএ আছে, আমরা আছি, সাধারণ আমরা কি বলবো, আমরা তাই দেখুন, আমরা যখন
তাহলে ইলেকশন কমিশনকে বলুন টাকা খরচা করে কি হবে নওশাদ সিদ্দিকী প্রার্থী করবে।
আমরা আমরা যখন আমরা যখন বিরোধী জায়গা থেকে লিডারশিপ দিচ্ছি, শাসক দলের লিডারদের কাজ হলো শাসক দল জিতবে, আমাদের কাজ হলো আমরা জিতবো। সাধারণ মানুষকে প্রশ্ন করতে হবে যে ভাঙড়ে কে জিতবে, সাধারণ মানুষের উত্তর দিয়ে দেবে।